ভিডিওতে শুনি যে অমুক আপা, অমুক ভাবি, অমুক আপা এরকম বিল্ডিং করে ফেলছে, তিনতলা কমপ্লিট, চারতলা কাজ ধরতেছে, খামারিং কাজ করে।
হ্যাঁ, না না,
আপনার কি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, বরকতময় করুক, আমি দোয়া করি, আমিন। কম থাকবে, আপনি ডিম সেল করতে পারবেন না, লোকালয়ও এত চলবে না, পরিশেষে দেখা যাবে আপনার ডিম সেল হবে না, মুরগির খাবারের ব্যবস্থা হবে না, আপনি একটা সময় খামার বন্ধ করে দিতে পারবেন। আর যাদেরকে আপনার বুকিং করবেন, লাইভ দেখবেন আসলে সে খামারই কিনা। আমি প্রবাসী ভাইদের নিয়ে বেশি চিন্তা করি, যারা দেশে রয়েছে তাদের জন্য চিন্তা আমার একটু কম।
জি, আমার ইয়ে বেশি বর্তমানে অনলাইন জগতে আপনার প্রতারণা বেশি, আপনার সৎ লোক এরকম মানে কমই, বেশিরভাগ প্রতারণা, মোবাইল বন্ধ করে ধরে টাকা মাইরা পরে মোবাইল বন্ধ, সব বন্ধ, এরকম বহুত আছে বর্তমানে।
আচ্ছা, মুরগি কিন্তু কেউ যদি ডিমের জন্য করে, বিজনেসের জন্য যদি করতে চায়, রিস্ক প্রজেক্ট। আসসালামু আলাইকুম রাহেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভালো আছি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারে আসবো আসবো করে আসা হয় না, যাক আজকে বৃষ্টির মধ্যে চলে আসছি।
জি
বাহ মাশাআল্লাহ, এটা তো দেখি দোতলা বিশিষ্ট।
জি,
এই ক্যামেরাম্যান দেখাও তো উপরে। আরে আপনার তো বোর্ডিং এর বাচ্চা দেখা যাচ্ছে, নিচে পড়ে গেছে, সমস্যা নেই তো?
না ওটা সমস্যা নেই, বাড়াবো না না, ওটা ভিতরে।
তাহলে একতলা দোতলা। আমি অনেক খামারিকে ভিডিও করেছি, দেখলাম যে দোতলা বন্ধ করে দিয়েছে অনেকে, নাকি সমস্যা হয় গ্যাসের নাকি একটা বিষয় থাকে।
জি জি, না না না, আলহামদুলিল্লাহ কোনো গ্যাসের সিস্টেম নেই।
আপনার এখানে কি এই জাতীয় কোনো সমস্যা নেই তো? আচ্ছা, তাহলে একতলা দোতলা নাকি আবার তিনতলা কোনো করার কোনো প্ল্যান আছে নাকি?
জি না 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 না, তিনতলার করার সিস্টেম নাই।
আসো ভাই, ভিতরে আসো। মাশাআল্লাহ, ওই যে ফোনে বলেছেন যে আপনার ডিমের একটা প্রজেক্ট করবেন, এক হাজার একটা করার প্ল্যান করেছেন, তাহলে এটাই সেই আপনার প্রজেক্ট।
জি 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 জি,
তাহলে আপনার এই এখন বয়স কয়দিন চলে এগুলো?
এগুলো বয়স বাষট্টি দিন।
বাষট্টি দিন। ঢুকবো
জান।
একটু, ক্যামেরাটা ভালো করে দেখাও, মুরগিগুলো দেখাও একটু। এ হচ্ছে আমাদের রায়হান ভাইয়ের দুই মাসের এখন বয়স চলতেছে ফার্মি মুরগির। তো ওনার প্ল্যান হচ্ছে উনি প্রায় পাঁচ সাতশো ডিমের জন্য করবে। আমাকে বলেছে লেয়ার পদ্ধতিতে, খাঁচা খাচিং খাচিং পদ্ধতিতে, অর্থাৎ লিটার ছাড়া সে পালন করবে ডিমের জন্য। এটা পরীক্ষামূলক, যদি উনি সাকসেসফুল হতে পারে তো উনি বলেছে যে আরও ব্যাপকভাবে করার প্ল্যান করেছে। তারপর আমি ওনাকে পরামর্শ দিয়েছি যে অ্যাকচুয়ালি ফার্মি মুরগি কিন্তু কেউ যদি ডিমের জন্য করে, বিজনেসের জন্য যদি করতে চায়, রিস্ক প্রজেক্ট বৃহৎ আকারে পাঁচশো সাতশো এক হাজারে গেলে খুব রিস্ক হয়ে যায়, তিন চারশো হলে রিস্ক কম। বিশেষ করে আমি যারা লোকালয়ে থাকেন বা প্রবাসে রয়েছেন, শহরে রয়েছেন, তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিচ্ছি। অনেকে চায় এক হাজার, দেড় হাজার, আটশো ফার্মি ডিমের প্রজেক্ট করবে, তাদের জন্য আমার একটা পরামর্শ, আপনারা শুরুতেই এত বড় প্রজেক্ট করবেন না। আপনারা পরীক্ষামূলকভাবে একশো বা দুইশো সর্বোচ্চ দিয়ে আপনারা শুরু করতে পারেন। অনেকে পঞ্চাশ পিস দিয়েও শুরু করতে বলে, এটাও করা যেতে পারে, কিন্তু খবরদার শুরুতে পাঁচশো এক হাজার দিয়ে শুরু করবেন না, তাহলে কিন্তু আপনার লস প্রজেক্টে পড়বেন। কীভাবে? এটা অনেক ভিডিওতে অনেকে বলে থাকে, আমিও একই কথা বলছি। যখনই আপনি সেল করতে যাবেন তখন আপনি প্রশ্নবিদ হবেন, এগুলো কিসের ডিম? যখনই শুনবে এগুলা দেশি ডিম নয়, ফার্মি ডিম, তো কাস্টমারের চাহিদা কমে যাবে। তো একটা সময় দোকানে আপনার এই ডিমের চাহিদা কম থাকবে, আপনি ডিম সেল করতে পারবেন না, লোকালয়ও এত চলবে না, পরিশেষে দেখা যাবে আপনার ডিম সেল হবে না, মুরগির খাবারের ব্যবস্থা হবে না, আপনি একটা সময় খামার বন্ধ করে দেবেন। তো তার জন্য বলবো আপনারা শুরুতে অল্প দিয়ে শুরু করুন, এরপরে চাহিদা অনুযায়ী আপনারা বড় আকারে শুরু করতে পারেন। এগুলোর বয়স মনে হয় দুই দিন হবে, গতকালকে উঠেছেন।
জি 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 জি,
আপনি তো মাশাআল্লাহ খুব সুন্দর বোর্ডিং ব্যবস্থাপনা করেছেন, বাট জানতে চাওয়া হয়তো এই জানতা জানার মধ্যে যারা নতুন খামারি তারাও শিখতে পারবে। আচ্ছা, এই বোর্ডিংয়ের ব্যাপার আপনি কদিন রাখেন?
বুডিনের পর আমি সর্বোচ্চ দুই দিন রাখি, দুই দিন রাখি, চব্বিশ ঘন্টা রাখি।
সর্বোচ্চ দুদিন, অর্থাৎ ঘন্টা হিসাব করলে চব্বিশ ঘন্টা, সরি আটচল্লিশ ঘন্টা।
জি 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 জি।
এটাই পারফেক্ট কিন্তু, যে আটচল্লিশ ঘন্টা বোর্ডিং পেপারের উপরে বাচ্চা থাকবে,
পরবর্তীতে রাখলে আবার ওই ব্যাপার ভিজা যায়, পরে বাচ্চা আরও সমস্যা হয়, ঠান্ডা লাগে, পরে ঠান্ডা লাগার সম্ভাবনা।
আরও ক্ষতি বেশি হয়, নিউমোনিয়া হওয়ার একটা সম্ভাবনা থাকে।
জি
তো এখানে আমাদের কতগুলো বাচ্চা আছে এখানে ফার্মি?
এগুলো আছে ছয়শো বাচ্চা।
ছয়শো বাচ্চা।
জি,
এখানে কত পার্সেন্ট মেয়ে আছে?
এই নব্বই পার্সেন্ট।
Ninety percent.
জি, নাইনটি পার্সেন্ট।
অর্থাৎ এখানে সেক্সিং করা নাইনটি পার্সেন্ট বাচ্চা রয়েছে, যারা চাইলে দশ দিন, পনেরো দিন, এক মাস, চল্লিশ দিন বয়সে আমাদের কাছ থেকে নিতে পারবে চাইলে।
জি জি নিতে পারবেন ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ, ভাই ক্যামেরাটা এদিকে আনো তো দেখি, আগে একটু দেখাও একটু। মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগতেছে। আপনার কাছ থেকে এখানে তার্কি না তিতির, তি সব তিতির না, তার্কি তিতির।
তিতির পাখি, জি তিতির পাখি, টার্কি আছে, তিতির পাখি আছে।
আমাদের চাঁদপুরে শৌখিন খামারিদের মাঝে আপনিও একজন মনে হচ্ছে, যেখানে শুধুমাত্র আমরা বিভিন্ন খামারে ভিজিটে গেলে দেখি শুধু টাইগার ফার্মি, টাইগার ফার্মি, টাইগার ফার্মি।
জি জি
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, বরকতময় করুক, আমি দোয়া করি, আমিন। আপনার এখানে তার্কি তিতির রয়েছে, আবার নিচেও আরেক খামারে দেখলাম আপনার আপনার লেয়ার রয়েছে।
জি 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 আমার
তো মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগছে। একটু ভালো করে ক্যামেরাটা আবার দেখাও তো। এগুলা আমরা মনে হয় সেল করবো হচ্ছে এক মাস করে নাকি?
জি জি। এখন এইগুলার বয়স ছাব্বিশ দিন সাতাশ দিন চলে।
ছাব্বিশ দিন চলতেছে।
জি,
হ্যাঁ, চাইলে অনেক নতুন খামারিরা আছে, চাইলে আপনারা দশ পিস পনেরো পিস নিয়ে শখের ভাবে হয়তো প্রফেশনালভাবে শুরু করতে পারেন।
ওগুলা অল্প রাখছি। জি জি জি
এটা একটা শৌখিন খামারের আওতা অধীন, এটা দিয়ে বিজনেস করা আসলে ঠিক হবে না। অনেকে একটা সময় মানুষ বিজনেস করেছে, কিন্তু এটা দিয়ে করা ঠিক হবে না আমি মনে করি।
জি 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 ওটা জি জি শৌখিন আইটেম।
হুম, শৌখিনতার জন্য, হুম শৌখিনতার জন্য করলে ভালো হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে যারা নিতে চায় নিতে পারবে এখান থেকে।
জি জি
ক্যামেরাটা নিয়ে আসো ভাই, আমাদের সাথে আসো। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার বোর্ডিং ব্যবস্থাপনার পরে এখানে মনে হচ্ছে সাতাইশ আঠাশ দিন হয়ে গেছে, তাই না?
জি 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 জি
আমি ভুল না বললে সাতাইশ আঠাশ দিন হয়েছে নাকি?
জি
এখানে দেখা যাচ্ছে, ক্যামেরাটা ধরো তো ভাই, সামনে নিয়ে আসো। দেখা যাচ্ছে গলা ছিলা আর হচ্ছে মিশরি ফাউমি।
মিশরীয় ফার্ম
মাশাআল্লাহ, মারহাবা, খুব সুন্দর ব্যবস্থাপনা। আপনারা দেখছেন ভিডিও ফুটেজে যে রাহেন ভাইয়ের খামারে দেখা যাচ্ছে মিশরি ফাউমি প্রায় এক মাস হয়ে গেছে, গলা ছিলাও রয়েছে, ফাউমি রয়েছে। আমি প্রবাসী ভাইদের নিয়ে বেশি চিন্তা করি, যারা দেশে রয়েছে তাদের জন্য চিন্তা আমার একটু কম, যারা প্রবাসে রয়েছে তাদের মানে অবস্থা এমন হয়।
জি
গত একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার সাথে কথা বলতে গেলে তারা কান্না শুরু করে।
জি
এক ভদ্রলোক প্রবাসী ভাই বিজনেসের জন্য খামার করবে, এক লক্ষ টাকা বুকিং করেছে, এক লক্ষ টাকা। তো বুকিং করার পরে আল্লাহ মাফ করুক, ভদ্রলোকের মোবাইল বন্ধ, মেসেঞ্জার বন্ধ, ইমো বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ, সব বন্ধ।
এরকম হয়। জি কত
সে এখন পাগলের মতো আমার সাথে কি যেভাবে হোক আমার ইউটিউব তার চ্যানেলের সাথে জড়িত রয়েছে, তো ভিডিও দেখে দেখে এখন আমাকে সে আস্থাশীল ভেবে আমাকে দুঃখের কথাগুলো বলতেছে, ভাই আমার বাড়ি চট্টগ্রাম, আমি চট্টগ্রাম থেকে বলছি, তো আমি এই দেশে রয়েছি, আমার অনলাইনে একজনের সাথে পরিচয় হয়, সে খামার করে দিবে এবং বাচ্চা দিবে, মুরগি দিবে বড়, সেই অনুপাতে আমাকে বুকিং করে বুকিংয়ের জন্য এক লক্ষ টাকা চেয়েছে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি গাড়ি নিয়ে গেলে দিয়ে দিবে।
তো এখন দেখেন যে প্রবাসী ভাইরা যে এতটা বিশ্বাস করে সরল মনে, বাঙালি আমাদের, আমরা তো বাঙালি, বিশ্বাস করে বাঙালিদেরকে, তো বিশ্বাস করার ফলে দেখেন ধোকা ধোকা খেলো, ধরা খেলো।
জি জি। বর্তমানে প্রতারণাকারী ইয়ে বেশি, বর্তমানে অনলাইন জগৎটাই আপনার প্রতারণা বেশি, আপনার সৎ লোক এরকম মানে কমই, বেশিরভাগ প্রতারণা, মোবাইল বন্ধ করে ধরে টাকা মাইরা পরে মোবাইল বন্ধ, সব বন্ধ, এরকম বহুত আছে বর্তমানে।
আচ্ছা, আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাকে এক লক্ষ টাকা দেওয়া দরকার নাই। যদি আপনি অন্য জেলায় থাকেন, আপনি চাইলে যদি একশো পিস দুই মাস বয়সী ফার্মই নেন, আমি আপনাদের লক্ষ্য উদ্দেশ্য করে বলছি, যদি আপনার দুই মাস বয়সী ফার্মই নেন তো আপনার বিল আসবে ধরেন পঁচিশ হাজার টাকা এক্সাম্পল।
জি
আপনি আমাদেরকে বুকিং মানি করুন পাঁচ হাজার টাকা, তাও কোথায় করবেন? আমাদের বিজনেস অ্যাকাউন্ট রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট, অথবা আমাদের বিজনেস অ্যাকাউন্ট বিকাশ রয়েছে, নগদ রয়েছে। আপনারা চাইলে সরাসরি ওই অ্যাকাউন্টে টাকা দিলে একটা রেফার পাবেন, একটা রেফারেন্স পাবেন, একটা দলিল পাবেন, প্রমাণ পাবেন যে আমি এই অ্যাকাউন্টে টাকাটা দিয়েছি। এর পরবর্তীতে যখন আমরা তারিখ সময় স্থান বলে দিব, ওই তারিখ সময় স্থানে এসে বা সরাসরি চাইলে খামারে এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যাদেরকে আপনার বুকিং করবেন, লাইভ দেখবেন আসলে সে খামারি কিনা, তার খামার দেখবেন, তার সাথে মুরগির সাথে পরিচিত আছে কিনা, সে মুরগির খামারে আছে কিনা। সে অনেক সময় ধোকাবাজ হয়, কিন্তু আপনাকে তার ছবি দেখাবে না, ভিডিও দেখাবে না। তো দেখাবে কি জানেন, স্ক্রিনশট দেখাবে, অন্যের ভিডিও দেখাবে, অন্যের ছবি দেখাবে, যার কারণে আপনি দেখে সুন্দর দেখবেন, বড় দেখবেন, দাম অল্প, মাত্র অল্প কিছু টাকা বুকিং করতে বলছে পাঁচশো এক হাজার, আপনি অনায়াসে করে দিবেন, দেখবেন মোবাইল বন্ধ।
জি
তো যাই হোক, প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে আমি কথাটা বললাম, আপনারা করলে এইভাবে বুকিং করতে পারেন।
জি।
আপনার খামারিং জগতের বয়স কতদিন?
আমার খামারের বয়স আপনার ষোলো সাল থেকে।
দুই হাজার ষোলো সাল, মানে প্রায় নয় বছর।
জি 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 জি
একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনি তো অবিবাহিত, মাশাআল্লাহ অনেক টাকা ইনকাম করতেছেন।
জি।
আচ্ছা, তো এই নয় বছরের খামারিং লাইনে কখনো কি বড় আকারে ধসের মধ্যে পড়েছেন? সবাই তো আমাদের লাভের গল্প শোনে, আজকে আমি আপনার কাছে ধসের গল্প শুনবো, লসের গল্প।
লসের গল্প বলতে আপনার লস হইতে পারে, যারা মেনটেন বিভিন্ন ইয়ে আছে ওগুলো না করতে পারলে তো সমস্যা হবেই।
তো আপনার হয়েছে কখনো
আমি তো অত বড় আকারে আলহামদুলিল্লাহ হই না এখনও, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। আগে ডিমের জন্য একশো দুশো করতাম, এখন আলহামদুলিল্লাহ সাতাশশো করার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ।
ব্যাপক আকারে?
এই আর কি।
তো কখনো একসাথে একশো মুরগি মারা গেছে বা দুইশো মুরগি মারা গেছে বা এক লক্ষ টাকা লস হয়েছে, কখনো এমন হয়নি?
না, এক দুইশো মুরগি, না এক দুশো মুরগি আমার এরকম মারা যায় না এখনও, এক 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 ইয়াতে না,
দর্শকবিন্দু, আপনারা শুনতে পাচ্ছেন আবু রাহেন ভাই, চাঁদপুর জেলা ওনার খামার। তো ওনার লোকেশন চাঁদপুর সদরের নিকটেই। তো উনি এই ফরিদগঞ্জ উপজেলার একজন খামারি, প্রায় নয় বছর যাবৎ খামারিং লাইনে রয়েছে। ওনার ধসের গল্প বা কি বলে এটাকে, কখনো লস হয়েছে এই গল্প তার নাই। তার মানে বোঝা গেল খামারি অনেক সময় লসের গল্প বলে সত্য, অনেকে লাভের গল্প বলে সত্য, কিন্তু অতি লাভের গল্প ওটা কিন্তু সত্য নয়। ইউটিউবে অনেকে ভিডিও দেখে থাকে যে অনেক টাকা লাভ, অনেক টাকা লাভ, এত টাকা লাভ, বাড়ির ছাদ করেছে, বিল্ডিং দাঁড় করিয়েছে, এরকম অনেক গল্প শুনতে পাই। অ্যাকচুয়ালি কি এরকম করেছেন আপনি? বিল্ডিং টিল্ডিং করেছেন নাকি?
না এরকম কিছু করি না, মোটামুটি আলহামদুলিল্লাহ চলতেছে, খাইতেছি এতটুকু আলহামদুলিল্লাহ।
আমরা তো ভিডিওতে শুনি যে অমুক আপা, অমুক ভাবি, অমুক আপা এরকম বিল্ডিং করে ফেলছে, তিনতলা কমপ্লিট, চারতলা কাজ ধরতেছে, খামারিং কাজ করে, আপনার কি এমন কিছু হয়েছে?
হ্যাঁ না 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 না, আমি আলহামদুলিল্লাহ এখনো কিছু করি না আলহামদুলিল্লাহ, নিজে না না নিজে চলতেছি খাইতেছি এতটুকু আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
সত্যি করে বলেন কিন্তু, না কিন্তু ভিডিও হচ্ছে কিন্তু এটা। তার মানে আপনার একজন মানুষ চলার জন্য যতটুকু প্রয়োজন আল্লাহ পাক আপনাকে ততটুকু দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ।
শুনলেন, ওনার মুখেই শুনলেন। তো আমি বলবো আপনারা যারা নতুন খামারি হতে চাচ্ছেন দেশের বাইরে এবং দেশে যারা রয়েছেন সবার উদ্দেশ্যে বলবো, এই বিজনেসে লাভও আছে লসও আছে, কাজের উপর ডিপেন্ড করে, ভাগ্যের উপর ডিপেন্ড করে অনেক কিছু, আর আপনার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে অনেক কিছু। আপনি যদি কাজ না শিখে যদি আপনি খামার করেন, আমি সবাই সব ভিডিওতে বলে থাকি আপনি আগে কাজ শিখেন, দশ পিস বিশ পিস দিয়ে আগে কাজ শিখেন, তারপরে আপনি এই কাজে ব্যাপকভাবে নামেন। আর যদি এই কাজ না শিখে নামেন তো লসের গল্প তো ভিডিও অনেক শুনেছেন, এই লসের মধ্যে আপনিও চলে যাবেন। তো আমি বলবো আপনারা পরিকল্পিতভাবে একজন আদর্শ খামারির পরামর্শে অথবা নিকটবর্তী কোনো পশু ডাক্তারের পরামর্শক্রমে অল্প কিছু মুরগি দিয়ে শুরু করবেন। এতে করে আপনি মুরগি চিনবেন, রোগ চিনবেন, খাবার দাবার চিনবেন, খামারিং বিভিন্ন নিয়ম কানুনগুলো চিনবেন, বৃষ্টি বৃষ্টিকালে কী করতে হবে, শীতকালে কী করতে হবে, এগুলো সব আপনি পার্ট বাই পার্ট যখন শিখবেন তখন আপনি বড় আকারে পাঁচশো, ছয়শো, এক হাজার, দুই হাজার আপনি এরকম বিভিন্ন মুরগি সোনালি বা মাংসের বা ডিমের লেয়ারের করতে পারবেন। এখন অনেকে কী করে জানেন, অনলাইনে, আমি এটা পরীক্ষিত, বিশ্বাস করেন ভাই রায়হান ভাই, আমার কাছে দৈনিক না হলে ইউটিউব থেকে তিরিশ চল্লিশটা ফোন আসে, জিজ্ঞেস করি আপনি কীভাবে নাম্বার পেয়েছেন, বলে ইউটিউব থেকে নাম্বার পেয়েছি। তো আমি বলি যে আপনি যে নামতে চাচ্ছেন এই দুইশো মুরগি দিয়ে আপনাকে পরামর্শ দিয়েছে কে? ইউটিউব দেখে। আমি বললাম যে না, আপনি দুইশো মুরগি দিয়ে শুরু করবেন না, আপনার যদি নতুন খামারি হয়ে থাকেন আমি বলবো আপনি মাত্র পঞ্চাশ বা একশো মুরগি দিয়ে শুরু করেন।
জি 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 এতটুকু করে আর বেশি না।
আর অবশ্যই একজন কোনো খামারির পরামর্শে বা ডাক্তারের পরামর্শে কাজ শুরু করবেন।
জি অবশ্যই।
কি বলেন রায়হান ভাই, ঠিক আছে তো?
জি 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 আমি অত অত বড় হয়ে দিই না, বিশ পঞ্চাশ পিস একশো পিস এরকমই দিই আলহামদুলিল্লাহ সবাইকে।
আপনার কাছে তো অনেক খামারিরা আসে। দর্শকবৃন্দ, আজ এই পর্যন্তই। আপনাদের তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।